বিড়ালের মতো 500 বছর বেঁচে থাকার দাম নাই, সিংহের মতো 1 ঘন্টা বাঁচো। যত মূর্তি আছে জুতা দিয়া পিটাইয়া ভেঙে ফেলে দাও। হিন্দুরা, হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ, তাদের ধর্মীয় কারণে তাদের উপাসনালয় যত খুশি মূর্তি বানাক, ইসলামের কোনো আপত্তি নাই। সুবহানাল্লাহ বলবেন না? কিন্তু আমার বাংলাদেশের 12 কোটি তাওহীদি জনতার রেভিনিউ নিয়ে, বাংলাদেশের জনগণের কষ্টার্জিত পয়সা নিয়ে ভাস্কর্যের নামে রাস্তার মোড়ে মোড়ে মূর্তি করার অধিকার কাউকে দেওয়া হয় নাই। মুসলিম দেশের ইসলামী রাষ্ট্রের রাষ্ট্রপ্রধান যিনি হবেন, বাংলাদেশের বাইতুল মোকাররমে তাকে ইমামতি করার যোগ্যতা রাখতে হবে। যিনি মন্ত্রী হবেন তার মন্ত্রণালয় তাকে ইমামতি করতে হবে। এখন যারা আছে তারা যদি ইমামতি করতে চায়, মুসল্লিরা কবে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, অ্যাবাউট টার্ন ডাবল মার্স। এটা ইসলাম নয়। ইসলামের নিয়মই হচ্ছে যিনি রাষ্ট্রের ইমাম তিনি মসজিদের ইমাম। আর রাসূলুল্লাহ তো এমন ইমাম ছিলেন যিনি ইন্তেকালের পর তার জানাজা জামাতবদ্ধভাবে ইমামতি করে কেউ জানাজা পড়ায় না। যেহেতু রাসূলুল্লাহ হচ্ছেন ইমামুল আইম্মা, সমস্ত ইমামদের ইমাম, সেই জায়গায় ইমামতি কে করবে, কার সাহস আছে বুকে? এই জন্য একজন একজন করে জানাজার নামাজ আদায় করেছে। সুবহানাল্লাহ। গোটা বিশ্বের রাষ্ট্রপ্রধানরা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে আদর্শ নাও। রাষ্ট্রপ্রধান কারে বলে? আমি বলতে চাই, ইতিহাসের পাতার দিকে তাকান, রসুলের মতো রাষ্ট্র শাসক আল্লাহর আকাশের নিচে জমিনের উপরে আর একজন কি হয়েছে? সুতরাং সেই রসুলের নেতৃত্বের দিকে তাকাও, কিভাবে রাষ্ট্রটা পরিচালনা করলেন। এই কোরআন হলো সংবিধান, চুরি ছিল না, ডাকাতি ছিল না, ঠিক না? আজ আমাদের দেশের হুঙ্কার মারা এক মন্ত্রী বলছেন, মাটির তলা থেকে সন্ত্রাসী খুঁজে বের করব, কিন্তু নাকের ডগার উপরে সন্ত্রাসীর না আছে তা ধরতে পারে না। কি আজীব তামাশা! নিজের দলের হলে কোনো অসুবিধা নেই।
জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় দর্শনের সেঞ্চুরি উদযাপন করল নিজের দলের সূর্য সন্তানেরা, সেজন্য তাদেরকে গ্রেফতার করা গেল না। কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ে যেসব ছেলেরা ফজরের নামাজ জামাতে পড়ে, তাহাজ্জুদের নামাজ পড়ে, সেই সব ছেলেদেরকে খুঁজে খুঁজে বের করে পিটিয়ে হাত পা ভেঙে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে বের করে দেওয়া হয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন আছেন, আল্লাহ রাব্বুল আলামিন নাই, নাগের চেয়ে দুর্বল হয়ে গেছে। নাউজুবিল্লাহ। আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম। সবাই পড়েন, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম। তিনি ছাড়া কোনো ইলাহা নাই, তিনি এক এবং একক, তিনি সদা জাগ্রত চিরঞ্জীব, যেমন ছিলেন তেমন আছেন আর ঠিক তেমনই থাকবেন, ঠিক না? সুতরাং নামাজি ছেলে আর কোরআন পড়ুয়া ছাত্রী হলের ছাত্রীদেরকে যেভাবে লাঞ্ছিত করেছ, নামাজি ছেলেদেরকে যতগুলি পিটান দিয়েছ, ডায়েরিতে লিখে রাখো, সমস্ত পিটানগুলি ফেরত যাবে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে সমাজ বিনির্মাণ করেছিলেন, সেই সমাজে চুরি ছিল না, ডাকাতি ছিল না, জেনা ছিল না, ব্যভিচার ছিল না। কারণ সেই সমাজের সংবিধানের নাম ছিল, সেই সমাজের সংবিধানের নাম ছিল আল কোরআন। এই আল কোরআন আমাদের সংবিধান। আমেরিকান প্রেসিডেন্ট বিল ক্লিন্টন প্রেসিডেন্টের শপথ গ্রহণের সময় যদি বেদ তাদের বাইবেল স্পর্শ করে তারা শপথ নেয়, তাতে তারা মৌলবাদী হয় না। তাদের পতাকার ভিতরে, তাদের গানের মধ্যে, তাদের ডলারের উপরে স্রষ্টার নাম লেখা রয়েছে, তাতে তারা মৌলবাদী হয় না। কিন্তু আজ মৌলবাদীর গন্ধ সরকার সর্বত্র খুঁজে বেড়ায়।
কাজী আরেফ হত্যা হলো, মৌলবাদের গন্ধ খুঁজে পেল। উদীচি, সেখানে বোমা বিস্ফোরণ হলো, মসজিদের ইমাম ধরে নিয়ে গ্রেফতার করলো, মারধর করা হলো। কাদিয়ানীদের উপাসনালয়, সেখানে বোমা পাওয়া গেল, মৌলবাদীদের ধরো। সব মৌলবাদীদের দোষ। বঙ্গোপসাগরের মাছ দরিয়ায় যদি দুই মাসে মাসে ঝগড়া হয়, তাও তারা খুঁজবে মৌলবাদীদের ষড়যন্ত্র। যতই ষড়যন্ত্র ষড়যন্ত্র করো, আর যাদেরকে মৌলবাদী বলো, এসব বলে টলে কোনো লাভ নাই। এই দেশেই কালেমার পতাকা উড়বে, তোমরা চোখ মোটা করে তাকায় থাকবে ইনশাআল্লাহ। এখন বলতে চাই, বসেন। আরে ভাই, এ কি আশ্চর্য কথা! স্লোগান দেন তা তো ঠিক আছে, কিন্তু দাঁড়াবেন কেন? জোশের চোটে যদি সবাই দাঁড়ান তাহলে আমি কি করব? বসে বসে তারপরে কাজ করেন ইনশাআল্লাহ। বুত शकन উঠ গয়ে বাকি জু রহে বুত গর है, বুত शकन উঠ গয়ে বাকি জু রহে বুত গর है, था इब्राहिम पेदर और पेसर आजर है। মূর্তি বিনাশকারী যারা ছিল পৃথিবীতে তারা বিদায় হয়ে গেছেন, আজ যারা বেঁচে আছে তারা মূর্তি নির্মাণকারী। সে যুগে আজরের পয়দায়েশে ইব্রাহিমের জন্ম হতো, আর আজ ইব্রাহিমের পয়দায়েশে মূর্তি নির্মাণকারী আজরদের পয়দা হতেছে। মুসলমানের কি হয়েছে আমি বুঝি না। এই লক্ষ লক্ষ মুসলমানদের কোনো দাম নাই। বিড়ালের মতো 500 বছর বেঁচে থাকার দাম নাই, সিংহের মতো 1 ঘন্টা বাঁচো। যত মূর্তি আছে জুতা দিয়া পিটাইয়া ভেঙে ফেলে দাও। হিন্দুরা, হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ, তাদের ধর্মীয় কারণে তাদের উপাসনালয় যত খুশি মূর্তি বানাক, ইসলামের কোনো আপত্তি নাই। সুবহানাল্লাহ বলবেন না? কিন্তু আমার বাংলাদেশের 12 কোটি তাওহীদি জনতার রেভিনিউ নিয়ে, বাংলাদেশের জনগণের কষ্টার্জিত পয়সা নিয়ে ভাস্কর্যের নামে রাস্তার মোড়ে মোড়ে মূর্তি করার অধিকার কাউকে দেওয়া হয় নাই।
এই মূর্তি রাসূল ভেঙেছেন, আর মুসলমান দেশে মূর্তি তৈরি হচ্ছে, আর লক্ষ লক্ষ মুসলমান চুপ করে বসে আছে, এই ইমানের কোনো দাম নাই। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন নবীর দায়িত্ব হলো ভালো কাজের আদেশ দেবে, অন্যায় কাজের নিষেধ করবে, এটা হলো নবীর দায়িত্ব। এই দায়িত্বটি আল্লাহ রাব্বুল আলামিন রাষ্ট্রকে দিয়েছেন, এটা নবীর দায়িত্ব। এই দায়িত্ব আল্লাহ রাব্বুল আলামিন ব্যক্তিকে দিয়ে দিয়েছেন।